কুটুম্বিতে হলো, যেমন বাংলাদেশে গেল, গিয়ে উনি কুটুম্বিতে করলেন Md Fizz ভাই, Md Fizz ভাই। তো ওনার দেখে অনেক কিছু শেখার আছে, শিখতে পারবেন।
আজকে রান্না অনেকগুলো হয়ে গেছে, এবার শুধু চিকেনটা আছে আর ইলিশ মাছটা করলেই হয়ে যাবে।
উনি ভিডিও দেখলে মানুষের সঙ্গে ব্যবহার করাটা শিখবেন। যারা মানুষ ভালো দেখতে পায় না অবশ্যই ভিডিওটা দেখবেন। Hello guys, welcome back to my YouTube channel. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলো গাইস, আজকের ভিডিও শুরু করা যাক। শুরু করার আগে একটা কথা বলি, Md Fizz ভাইজান সবার কাছে পরিচিত, আলহামদুলিল্লাহ আমার কাছে পরিচিত, খুবই ভালো ছেলে। তো চলো আজকের এই বিষয়ে আলোচনা করব। চলো আজকে কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভাই খুবই ভিডিও খুবই ভালো করেন, যেমন লোকালে গেলে মানুষের বাড়িঘর তুলে ধরা, মানুষের সঙ্গে আলাপ ব্যবহার, ফ্যামিলিতে ঢুকে মানুষের সঙ্গে কথা বলা খুবই ভালো, খুবই ভালো। মানুষের সঙ্গে ভালোবাসা তুলে ধরেন, কী করে মানুষের সঙ্গে ব্যবহার করতে হয় সেই বিষয়ে তুলে ধরেন। তা আপনাকে বলবো অবশ্যই আমার বাড়ি আসবেন, আপনাকে দাওয়াত রইল। তো সাথে কী সবসময় ব্যবহার ভালো রাখা যায়, সবচেয়ে ভালো লাগে এই জায়গায়। ভাইজান যখন এক একটা দেশে যায়, যে মানুষের সাথে কী করে কথা বলে, আর কি সবচেয়ে বড় বিষয় যে একজনের সঙ্গে কথা বললে কী করে তার মানুষ খুশি হবে, আনন্দ দিয়ে ভালোবাসা দিয়ে। যদি উনি বাংলাদেশে যান, বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় আসে, ইন্ডিয়ায় মানুষের সঙ্গে ব্যবহার, এই ব্যবহারগুলো সবচেয়ে আম পাবলিক খুবই একটা ভালোবাসে ওই কথার জন্য। তো উনি মন খুলে মানুষের সঙ্গে কথা বলে। তো ভাইজানকে বললো, ভাইজান এই আপনার এই ভিডিও দেখে দেখে আমার খুব ভালো লেগেছে, তো আপনাকে আমি দাওয়াত দিচ্ছি, যাতে আপনি আমার বাড়িতে আসেন, তো আমার খুবই আনন্দ পাবো। তিনি যেমন যেখানে যাই, যেমন একটা দেখুন, যখন কলকাতায় এসেছিলো একটা মেয়ের সাথে পরিচয়, দুজনে বন্ধুত্ব হলো, বন্ধুত্ব হয়ে কুটুম্বিতে হলো। যেমন বাংলাদেশে গেল, গিয়ে উনি কুটুম্বিতে করলেন, আসলেন, ফের আবার বাংলাদেশ থেকে ইন্ডিয়া আসলেন, উনি বোনের সাথে, বোনের সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক, যেন মনে হচ্ছে ভাই বোনের যেমন ভালোবাসা, সেই ভালোবাসার সম্পর্ক দুজনের মধ্যে যেন জড়িয়ে গেছে। তাই আমি দেখে আমার খুব খুব আনন্দ পাচ্ছে এই জন্যে, একটা বাংলাদেশের ছেলে হয়ে আর ইন্ডিয়ার একটা মেয়ে, দুজনের যে প্রীতি ভালোবাসা। কিন্তু হ্যাঁ, এইটা সবচেয়ে ভালো লেগেছে ভাইজানের কথা, যে উনি একটা মুসলমান, ইনি একটা হিন্দু, তবু ওসব কিছু ভুলিয়ে ভালোবাসা কাকে বলে সেটা আপনার কাছে তুলে ধরেছে। কিন্তু এই ভাইজানের এই জায়গা সবচেয়ে প্রশংসনীয়, উনি ধর্ম জাতপাত কিছু দেখেন না, সবার সাথে মিলেমিশে কী করে চললে ভালো হয়, বন্ধুত্ব আগে বাড়ে, সেসব বিষয়ে উনি আলোচনা করে বেশি, আর সেইটাই উনি তুলে ধরেন, কোন জিনিসটা কি ভালো, কী করলে ভালো হয়। সবাই বলেন, আবার কি অন্য জায়গায় গিয়ে দাওয়াত দেন, আপনি আমার বাংলাদেশে যাবেন, আমাদের বাড়ি যাবেন, ভাইজান আপনাকে আমি দাওয়াত দিচ্ছি, আপনাকে দাওয়াত দিচ্ছি এই জন্যে ভাইজান আপনি আমার বাড়ি আসবেন। যদি ভিডিওটা আপনার কাছে যায় অবশ্যই দেখলে। তো আর একটা কথা বলবো, আপনারা যেন এটা ভাববেন না যে Md Fizz ভাই খুব বড় ব্লগার বলে তাই বেশি আপনি তারিফ করছেন এই জন্যে যে আপনার ভিউজ আসবে বলে না। আমি যখন প্রথম আর কি ভাইজানকে দেখি তখন ফার্স্ট ব্লগ, এখান থেকে 1 বছর আগে দেখে মনে একটু সাহস বাড়লো, চলো আমি একবার নাই ব্লগ চ্যানেল খুলে ব্লগ করা শুরু করি। তো সেদিন চেষ্টা করছি, কিন্তু আপাতত সফল হয়নি, কেন আমার ভিডিও করতে লজ্জা লাগে। এখন তো আপনারা কথা থেকে বুঝতেই পারছেন, কথা ঠিকভাবে বলতে পারছি না, কিন্তু ভাইজানের আর কি অনেক কথা বললে হ্যাবিট হয়ে গেছে। ভাইজান খুব ভালোভাবে বলে, সুন্দর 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 কথা বলে। তো ভাইজান, তো বন্ধু, যেমন মানুষের সঙ্গে মিলেমিশে চলতেই হবে, কেন মানুষের সাথে মিলেমিশে চললে মনটা খুব ভালো থাকে, ঘুরে বেরিয়ে দেখা খুবই ভালো লাগে। কেন হিংসা মানুষের সঙ্গে করতে নেই, হিংসা করলে কেউ আগে বাড়তে পারবে না, এটা আমি গ্যারান্টি সহ বলতে পারি, হিংসা করলে কেউ আগে বাড়তে পারবে না। সে বিষয়ে আলোচনা করেন Md Fizz ভাই। Md Fizz ভাই তো ওনার দেখে অনেক কিছু শেখার আছে, শিখতে পারবেন। উনি ভিডিও দেখলে মানুষের সঙ্গে ব্যবহার করাটা শিখবেন। যারা মানুষ ভালো দেখতে পায় না অবশ্যই ভিডিওটা দেখবেন, তো মিল মোহাম্মদ আপনার মনেও পয়দা হবে। তো Md Fizz ভাইয়ের যত ভিডিও আছে আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, তো আপনারা ভিডিওটা দেখে আসবেন, আপনাদের খুবই ভালো লাগবে। আপনি মনে করছেন খালি খালি একটা মানুষের তারিফ করছে, না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা দয়া করে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। তো গাইস ভিডিও।